শ্রেয়া ওর বাবার ব্যবসা বাঁচানোর জন্য সব কিছু করতে রাজি। এ কথাটা শোনা মাত্রই রজত চৌধুরীর মুখে একটা কুটিল হাসি ফুটে উঠল। ও শ্রেয়ার দিকে এগিয়ে গিয়ে বলল, তাহলে এখন আমরা দুজন একটা গেম খেলি। এই গেমটায় যে জিতবে তার ইচ্ছে পূরণ হবে। আমি জিতলে যখনই আমি ডাকব এবং যা করতে বলবো তোমাকে মেনে নিতে হবে, আর তুমি জিতলে আমি তোমার বাবার ব্যবসাকে আগের মতো করে দেব। শ্রেয়া ভাবল এই গেম খেলা খুবই রিস্কি। যদিও ওর প্রচণ্ড নেশা হয়ে গিয়েছিল, তাও কিন্তু রজত চৌধুরীর হাসিটার অর্থ বুঝতে তার অসুবিধা হয়নি। ও এটাও বুঝতে পারছিল যে ওই হাসিটার আড়ালে কি লুকিয়ে আছে। তবে যদি সে খেলাটায় জিততে পারে তাহলে তার বাবার সম্মান এবং পারিবারিক ব্যবসা বাঁচানোর পুরো সম্ভাবনা ছিল। বাবার মুখটা মনে পড়তেই শ্রেয়া সব দ্বিধা ভুলে গিয়ে রজত চৌধুরীকে বলল, শুনতে তো ভালোই লাগছে, বেশ আমি রাজি। তবে খেলাটা কি? মানে এই খেলায় জিততে হলে আমাকে কি করতে হবে? সঙ্গে সঙ্গে রজত চৌধুরী বুঝতে পারল এবার তার জাল বোনার খেলাটা শুরু করে দিতে হবে, আর সেই জালে জড়িয়ে ফেলতে হবে শ্রেয়াকে। খেলা কি সেটা জানার আগেই শ্রেয়া রাজি হয়ে গেছিল। সুন্দরী এবং যুবতী মেয়েদের অসহায়তার সুযোগ নিতে রজতের ভারী ভালো লাগত। খেলাটা খুব সহজ এবং মজাদার। এই খেলায় জিততে না তোমার কোনো অসুবিধা হবে আর না আমার। সত্যি বলতে কি, আমি নিজেই চাই তুমি এই খেলাটায় যেত। এই লোকটার স্পর্শে শ্রেয়ার যতটা না অস্বস্তি হচ্ছিল, তার থেকে অনেক বেশি কৌতূহল হচ্ছিল ওর খেলাটার বিষয়ে। খেলাটা আসলে কি, তার উপরে রজত চৌধুরীর পাল্লায় পড়ে সে অনেকটা ড্রিঙ্ক করে ফেলেছিল, তাই শ্রেয়ার মুখটাও এ সময় ঠিকমতো কাজ করছিল না। তবুও নিজেকে যথাসম্ভব সংযত করে জিজ্ঞাসা করল, আচ্ছা এটা কেমন খেলা যেখানে আপনি চান আমি জিতি? আর এবার আর রাগঢাক না করে সোজাসুজি বলুন প্লিজ। আরে বলছি বলছি, খেলাটার নাম হলো আনড্রেসিং গেম। আমাদের দুজনের মধ্যে যে আগে নিজের সব পোশাক খুলে ফেলতে পারবে সেই জিতবে। সহজ না খেলাটা? আমি শিওর শ্রেয়া, তুমি এই খেলায় আমার চেয়ে অনেক বেশি মজা পাবে। ওর এই কথাটা শুনে শ্রেয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল। যত নেশা ওর চড়েছিল সব এক মুহূর্তে উধাও হয়ে গেল। শ্রেয়া ভাবল, বাইরে থেকে কেউ এসে ওকে উদ্ধার না করলে তার মুক্তি পাওয়া অসম্ভব। ও রজত চৌধুরীর সামনে ঝামেলাও করতে পারবে না। সেটা করলে তার প্রভাব সোজা ওর বাবা এবং ওদের ব্যবসার ওপর পড়বে। কি করবে কি না করবে ভাবতে ভাবতে হঠাৎ শ্রেয়ার মাথায় একটা প্ল্যান এলো। ধীরে ধীরে চারপাশে তাকালো শ্রেয়া। সবকিছু ঝাপসা দেখাচ্ছিল, কিন্তু ও ফোকাস করার চেষ্টা করল কোনো একটা দিকে।
হঠাৎ ওর চোখে পড়ল সোফার উপরে একটা বালিশ রাখা। খানিকক্ষণ সেটার দিকে তাকিয়ে থেকে চকিতে শ্রেয়া হাতে তুলে নিল বালিশটা, আর তারপর সোজা বালিশটা নিয়ে রজতের মুখ চেপে ধরল ও। রজত শ্বাস নিতে পারছিল না। শ্রেয়া জোর করে একটা ধাক্কা দিয়ে রজতকে সোফা থেকে মাটিতে ফেলে দিল। শেষমেশ রজত চৌধুরীকে কাবু করতে সফল হলে শ্রেয়া এবার একটা গ্লাস ভর্তি পানীয় নিয়ে রজতের মুখে ছুঁড়ে দিল। রজত যখন এসব সত্ত্বেও উঠে দাঁড়ানোর চেষ্টা করছিল, ওকে কোনোভাবে আটকে রেখে শ্রেয়া দ্রুত নিজের জিন্সের পকেট থেকে মোবাইলটা বের করে কিছু একটা টাইপ করতে লাগল মন দিয়ে। কিন্তু ভাগ্য আজ তার সঙ্গে ছিল না। অবশ্য তার মধ্যেই ওর কাজ হয়ে গিয়েছিল। রজতকে প্রাণপণে ওঠার চেষ্টা করতে দেখে মনের ভেতর আরও আতঙ্ক বেড়ে যাচ্ছিল ওর। নিজের মনে মনেই ও অসহায়ভাবে বলছিল, হে ভগবান, বাঁচাও এবার, আমি এরকম একটা লোকের হাতে শেষ হতে চাই না। শ্রেয়াকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে এই মুহূর্তে ওর অবস্থা সত্যি খারাপ হয়ে গিয়েছিল। আর এর মধ্যেই মাটি থেকে উঠে দাঁড়িয়েছিল রজত চৌধুরী। শ্রেয়াকে অতর্কিত আক্রমণ করতে দেখে রজতের চোখে আগুন জ্বলছিল, প্রতিশোধের আগুন। এত বড় সাহস তোর, এবার দেখ রজত চৌধুরী কি করতে পারে। অয়নের সাথে মন খুলে কথা বলার পর শ্রীমন্তী বসেছিল লিভিং রুমে, আর অয়ন ব্যস্ত ছিল রান্নাঘরে। হঠাৎ মোবাইলে মেসেজ আসার আওয়াজ হতেই শ্রীমন্তী বিরক্তি নিয়ে মোবাইলটা হাতে তুলে নিল, আর তারপর নোটিফিকেশনের দিকে চোখ যেতেই ওর ভ্রু কুঁচকে গেল। শ্রেয়ার মেসেজ? এত রাতে ও কোথা থেকে মেসেজ করছে? নিজের মনেই প্রশ্ন করল শ্রীমন্তী। তখনই অয়ন হাতে এক গ্লাস দুধ নিয়ে এসে দাঁড়াল ওর সামনে। শ্রীমন্তীর কৌতূহলী মুখ দেখে ও বলল, কোনো জরুরি ব্যাপার হবে হয়তো, দেখে নাও। হ্যাঁ, দেখি তো। শ্রীমন্তীর দিকে তাকিয়ে অয়নের মনে হল কিছু একটা সমস্যা হয়েছে। শ্রীমন্তী, কি হয়েছে? কি মেসেজ করেছে শ্রেয়া যে তুমি এত চিন্তায় পড়ে গেলে? শ্রীমন্তী যখন অয়নের দিকে তাকাল তখন ওর চোখে জল। এবার এ নিয়ে অয়নের মনেও উদ্বেগ দেখা দিল। ও শ্রীমন্তীর হাত থেকে ফোনটা নিয়ে মেসেজটা পড়তে শুরু করল। সেই মেসেজে লেখা ছিল, শ্রীমন্তী, বিশাল বড় একটা ঝামেলায় পড়েছি, লোকেশন পাঠাচ্ছি, কিন্তু তুই আসিস না, তুই নিজে কোনো ঝামেলায় জড়াস না কিন্তু, এই লোকেশনে পুলিশ পাঠা, বাকিটা আমি ঠিক করে নেব, তুই ভাবিস না। এই মেসেজটা পড়ে অয়ন আর শ্রীমন্তী দুজনেই বুঝতে পারল যে শ্রেয়া খুব তাড়াহুড়ো করে এটা লিখেছে। ওরা দুজনেই জানত শ্রেয়া সাহসী মেয়ে, কোনো সামান্য ব্যাপার হলে ও এমন মেসেজ পাঠাত না। অয়নের মুখ গম্ভীর হয়ে গেল।
অয়ন, শ্রেয়া নিশ্চয়ই কোনো বড় ঝামেলায় পড়েছে। ও মানা করলেও আমি এই লোকেশনে যেতে চাই। এই অবস্থায় কখন পুলিশ আসবে, কখন ওখানে পৌঁছবে কিছুই তো জানা নেই। আমি আর টেনশন নিতে পারছি না, আমাকে এক্ষুনি যেতে হবে। তুমি যাবে আমার সাথে? স্ত্রীর কণ্ঠে উদ্বেগ ও ভয় অয়ন স্পষ্ট বুঝতে পারছিল। তাই একবারও না ভেবে ও সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। আমি তোমার সাথে আছি, চিন্তা করো না। অয়ন লোকেশনটা দেখল। শ্রীমন্তী, শ্রেয়ার লোকেশন এখান থেকে ২০ মিনিটের দূরত্বে। আমরা পৌঁছাতে পৌঁছাতে বেশ খানিকটা দেরি হয়ে যাবে। তার চেয়ে আমার এক বন্ধুকে আগে পাঠাই, ও সামনেই আছে। ও আগে গিয়ে পরিস্থিতিটা সামলে দিক। শ্রীমন্তী রাজি হয়ে পোশাক বদলাতে ওপরে চলে গেল, আর অয়ন ওর ফোনটা হাতে নিয়ে দ্রুত একটা নাম্বার ডায়াল করল। হ্যাঁ, কে? এত রাতে কে ফোন করছে? গলাটা ছিল ভিকি ভাইয়ের। তার ভাঙা হাতের ব্যথা সেরে উঠেছিল কয়েকদিন আগেই। অয়ন শান্ত ভঙ্গিতে বলল, আমি অয়ন রায়চৌধুরী বলছি, শ্রীমন্তী মল্লিকের স্বামী। এই সময় ভিকি ভাই নিজের বাড়িতে বিশ্রাম নিচ্ছিল। ও অয়নের সাথে ঝামেলায় জড়িয়ে পড়ার পর থেকেই ভয়ের চোটে সারাদিন বাড়িতেই থাকত। অয়নের গলা শুনতেই ও তড়াক করে বিছানা থেকে নেমে দাঁড়াল। প্রথমে ভিকি ভাই ভাবল যে ও স্বপ্ন দেখছে, কারণ আজকাল প্রতি রাতে অয়ন তার স্বপ্নে এসে তাকে ভয় দেখায়। অয়নের কারণেই ভিকি ভাইয়ের জীবন থেকে শান্তি উধাও হয়ে গিয়েছিল। ফোনের স্ক্রিনে আননোন নাম্বারটার দিকে তাকিয়ে নিয়ে ভয়ে ভয়ে ভিকি ভাই বলল, অয়ন স্যার, এত রাতে ফোন করছেন কেন? আমি বা আমার লোকেরা আবার কোনো ভুল করে ফেলেছি নাকি? কিছু অপরাধ হয়েছে আপনার কাছে? স্যার, আমাকে প্লিজ ক্ষমা করে দিন, দয়া করে আমাকে। ভিকি ভাই বলেই যাচ্ছিল, কিন্তু অয়নের এত কথা শোনার সময় ছিল না। সে ভিকি ভাইয়ের কথা থামিয়ে বলল, ওসব কিছু হয়নি, কিন্তু আমার ইমিডিয়েটলি তোমার সাহায্য দরকার। এই কথা শুনে ভিকি ভাই স্তব্ধ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ স্যার, কী সাহায্য চাই বলুন না, আমি আপনাকে সব রকম সাহায্য করতে প্রস্তুত। এই শহরের সমস্ত রকম অবৈধ কাজ আমি এক নিমেষে সেরে ফেলতে পারি। আপনি শুধু অর্ডার করুন আমাকে। আরে না না, এটা বৈধ কাজ। অয়ন ভিকি ভাইকে দিয়ে কি করাতে চায়? অয়ন, শ্রীমন্তী দুজনে মিলে শ্রেয়াকে বাঁচাতে পারবে, নাকি রজত চৌধুরী ইতিমধ্যেই শ্রেয়ার সঙ্গে কিছু করে ফেলেছে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।